দেখেন, ফার্স্টে যেটা বললেন যে ওয়াইফ তো সবার ক্ষেত্রে সবার ওয়াইফই সবাই সাপোর্ট করে, তো এদিক দিয়ে কমতি কখনোই ছিল না। শাহিনের কথাটা যদি আমি বলি, অবশ্যই সে একটা ধরেন এই টিমে কাজ করতেছে যে আমাদের হেল্প হেল্পিং হ্যান্ডের জন্য, বাট সে লাস্ট তিন বছরের মতন বা চার বছরের মতন কুমিল্লার সাথে ছিল, সে আমার খেলাটাও দেখছে। জিনিসটা এমন না যে কোনো বয় দেখে যে সে খেলা বুঝবে না, যারা কন্টিনিউ প্র্যাকটিস করায় তারাও কিন্তু ছোট ছোট ইনফরমেশন দিতে পারে। তো আমার কাছে মনে হয়েছে ও ওইটুক ক্যাপাবল যে একটা ব্যাটসম্যানের কোথায় মিস্টেক হইতেছে বা কি হচ্ছে, এটা থেকে আবার নিউজ বানায় না যে ও কোচ হয়ে গেছে। মানে আমি বলতেছি প্র্যাকটিক্যালি যে জিনিসটা, যে একটা মানুষ যখন প্র্যাকটিস করায় তখন ছোট ছোট জিনিস ধরতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে ও লাস্ট কয়েকদিন ধরে আমি তার সাথে প্র্যাকটিস করেছি, সে আমাকে অনেক হেল্প করছে। তো ও কয়েকটা কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যেটা চেঞ্জ করলে আমার জন্য ভালো হতে পারে, তো ওইটুকুই। এই জন্য আমি ওকে thanks দিলাম যে সামহাও আপনার প্রত্যেকটা কোচই যে আমাকে হেল্প করবে জিনিসটা তা না, একটা যে কোনো মানুষ একটা হেল্প করতে পারে যদি মনে হয় আমার কাছে যে এটা নেওয়ার মতন। তো ওই জন্য অনেক thanks যে আমার আরও সবসময় একটা জিনিস আমাকে মানে আমি লাস্ট কয়েকদিন ধরে ইনিংসে খুব ভালো হচ্ছিল না, বাট ও আমাকে সবসময় ব্যাক করেছে যে এটা কিছুই না, নর্মালি প্র্যাকটিস করলে কী কী জিনিস হচ্ছে এটা করলে ঠিক হয়ে যাবে। আমি তো বললামই ভাইয়া, আজ মনে হয় বাংলাদেশের সবাই আজ করেছিল যে আমি বাদ পড়তে পারি because of news, so এটা নর্মাল। না ভাই, এরকম ফিল আসেনি, সরি, এরকম ফিল আসেনি। দেখেন ভাইয়া, ফ্যান ফলোয়ার্স থাকবে সবারই, যেমন মানুষ ভালোবাসবে তেমন হেটও করবে, বাট আলটিমেটলি না, মানে জিনিসটা হচ্ছে ফ্যান ফলোয়ার্স তো একটা জিনিস হচ্ছে আমি খেলতেছি ফ্যান থাকবেই, বাট নিজের কাছেও একটা অনেক বড় প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা। আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইমপ্রুভ করা দরকার। আমার যদি ক্রিকেট ইমপ্রুভ করতে পারি অবভিয়াসলি আমি পারফরমেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে, তো এইটাই। আর চেষ্টা করব, আমি বলতেছি না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, কিছু গাফিলতি হয়তো বা ছিল যে কারণে আমি হয়তো পারফরমেন্স করতে পারিনি, তো ওগুলা জিনিসই প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করব। চেষ্টা ছাড়া আমার হাতে কিছু নেই। আর দেখেন, এটা আমার কথা না, এটা সবারই, যারা বিলিভ করে আপনার আল্লাহ আমার ভগবান একই জিনিস, তো দেওয়ার সময় হলে উনিই দিবে, আমরা চেষ্টাই করতে পারবো, এর থেকে আর বেশি কিছু করতে পারবো না। আমি হয়তো বা কন্টিনিউ দুই মাস টানা প্র্যাকটিস করে প্রথম বলে যে আউট হয়ে যেতে পারি, আবার অনেক সময় নর্মাল প্র্যাকটিস করেও আমি রান করতে পারি। সো দেওয়ার যদি থাকে, নসিবে যদি থাকে যে এটা আমি পাবো, আর নিজের তো হার্ডওয়ার্ক আছে। না ভাইয়া, কোনো কিছু কাজ করে না। দেখেন না, টোটাল সব কিছু তো ইনফরমেশন আমি দিতে পারবো না, বাট আমি যেটুকু বললাম যে আমি কিছু প্র্যাকটিস করেছি এবং সামহাও কারো কথা আমার জিনিসটা কাজে লেগেছে, তো ওইটুকুই। ফলাফল হয়তো বা আজকেই, আজকে না, আমি বলবো না যে আজকে রান করছি দেখে তা না, আমি গত লাস্ট ইনিংসও খুব ভালো ব্যাটিং করেছি, স্টিল চান্স ছিল আমার বড় স্কোর করার।